دو ہو جنے تھے دو سے تین دماغوں کی آوازیں آئی ہیں اور کچھ آوازوں آنے کے بعد لوگ جو تھے वो अपने घरों से बाहर निकला है और कुछ क्लिप भी हमारे पास आए हैं वो हम चला रहे हैं या देख सकते गाड़ियाँ खड़ी है घरों से बाहर निकलाये हैं और रेस्क्यू और व्हीकल्स भी इस वक्त मौके पर पहुंच गए लोगों का यह कहना है कि की आज आई हमारी मुकामी पुलिस से भी बात हुई है मुकामी पुलिस भी जा रही है मुकामी पुलिस का ये कहना है कि यहाँ पर एक दो दफा लेकिन वहाँ अंदर जाने नहीं दिया जा रहा लेकिन वहां पर अभी तक हालात की कोई इतला नहीं है ना ही कोई जख्मी की इतना है लेकिन आवाजें जोड़ आई हैं कुछ महिला বুধবারের অপারেশন সিঁদুরের ধাক্কা এখনও কাটেনি তার মধ্যেই বৃহস্পতিবার সকালে বিস্ফোরণের আওয়াজে ঘুম ভাঙে পাকিস্তানের এক স্যান্ডেলে ছড়িয়ে পড়ে লাহোরের বিস্ফোরণের খবর রেডি আমার এই ড্রেসগুলো চাই ডিসকাউন্টও দিচ্ছি এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে তাহলে ফ্যান বদলে দাও স্টাইলিশ তো বটেই তার ওপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয় চলো কিছুটা সেভিংস করি তুমি আমি আর ভি ভিগার্ড ভি গার্ড ফ্যানস পাকিস্তানের আশঙ্কা ভারত আবারও প্রত্যাঘাত করেছে যদিও এই প্রতিবেদন সম্পাদনা পর্যন্ত ভারতের তরফে কোনো রকম সরকারি বিবৃতি পাওয়া যায়নি একাধিক বিস্ফোরণের খবর সব মিলিয়ে তিনটি লাহোরের পুরনো বিমানবন্দরের কাছে বিস্ফোরণের পরই সাইরেন বেজে ওঠে গোটা লাহোর শহরকে সতর্ক করা হয় ভারত পাক সংঘাতের আবহে

বুধবার রাতে ভারতীয় সেনার প্রত্যাখ্যা লণ্ডভণ্ড অবস্থা পাকিস্তানের পাক অধিকৃত জম্মু ও কাশ্মীর তো বটেই পাকিস্তানের ভিতরেও একাধিক জঙ্গি শিবির ধ্বংস করে দেয় ভারত এরই মধ্যে বিমানবন্দরের কাছে বিস্ফোরণে স্বাভাবিক কারণেই চিন্তা বাড়ছে পাকিস্তানের